নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে হৃদয় থেকে স্বাগত। বন্ধুরা, আজ এমন একটি কথা বলতে যাচ্ছি যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। পুরো দুনিয়া যেন আপনার কথায় চলে, এমন এক আশ্চর্য উপায় আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি। শুধু একটি জিনিস জলেতে মিশিয়ে পান করতে হবে। তারপর আপনি যা চাইবেন তাই আপনার জীবনে আসবে। আপনি যদি গাড়ি চান, গাড়ি পাবেন। আপনি যদি টাকা চান, টাকার অভাব দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে অনেক মানুষই জীবনে ভীষণ কষ্টে আছেন, টাকা নিয়ে, ভালো সম্পর্ক নিয়ে, শত্রু নিয়ে নানা সমস্যায় জর্জরিত। তাই বন্ধুরা, এই একটি জিনিস শুধু জলেতে মিশিয়ে পান করলেই আপনি শত্রুর উপর জয় লাভ করবেন। শত্রুরা আপনার পথ থেকে সরে যাবে। শত্রুরাও আপনার কথামতো চলতে বাধ্য হবে। তারা আপনার সামনে মাথা নত করবে। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো সাধারণ বস্তু নয়। এটি এমন এক মহাশক্তিশালী রামবাণ উপায় যা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। একবার শুধু এই উপায়টি করে দেখুন। বন্ধুরা, যদি আপনার জীবন বদলে না যায়, তাহলে বলবেন আমরা ভবিষ্যৎবাণী করা ছেড়ে দেব। আমরা কোনো ফাঁকা দাবি করছি না বন্ধুরা, কারণ এর অলৌকিক ফল বহু মানুষ নিজের চোখে দেখেছেন, কমেন্ট করে জানিয়েছেন। আমাদের গুরুর জ্ঞান আর নিজেদের কথার উপর আমাদের পূর্ণ আস্থা আছে। বন্ধুরা, আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবেন, একদমই স্কিপ করবেন না। কারণ সামান্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনার হাতছাড়া হয়ে যায়, তাহলে জীবনে তার কোনো প্রভাব পড়বে না। যেমন বন্ধুরা, নৌকায় যদি একটু ফাটল ধরে, তাহলে পুরো নৌকায় ডুবে যায়। ঠিক তেমনি একটি ছোট ভুল আপনাকে সবকিছু থেকে বঞ্চিত করতে পারে। তাই অনুরোধ, ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিও শুরু করার আগে যতজন মা দুর্গার সত্যিকারের ভক্ত আছেন, প্রথমে ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে পবিত্র মন ও হৃদয় থেকে জয় মা দুর্গা তিনবার লিখে দিন। এতে করে মা দুর্গার সরাসরি আশীর্বাদ ও ভালোবাসা আপনি এবং আপনার পুরো পরিবার লাভ করবেন। প্রিয় বন্ধুরা, আমি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে বলছি, আপনি যদি এই একটি জিনিস জলেতে মিশিয়ে পান করেন, তাহলে আপনার জীবনে কখনোই টাকার অভাব থাকবে না। এটি এমন এক শক্তিশালী উপায় যা জলসহ পান করলে আপনার ঘর ধনে সম্পদে ভরে উঠতে পারে। সম্ভবত আজ পর্যন্ত কেউ আপনাকে এই গোপন রহস্যের কথা বলেনি। খেয়াল রাখবেন, যে ব্যক্তি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে তার ভাগ্যে বিশাল পরিবর্তন আসতে চলেছে। আর যে এই গুরুত্বপূর্ণ তথ্য জানা থেকে বঞ্চিত হবে, সে সত্যিই দুর্ভাগা। কারণ এই ভিডিওতে যে জ্ঞান আপনি পেতে চলেছেন তা অতুলনীয়, কল্পনারও বাইরে। এটি অমূল্য জ্ঞানের এক অনন্য উৎস। তাই শেষ মুহূর্ত পর্যন্ত অবশ্যই দেখুন। আমি জানি আপনি আপনার জীবনে বহু সমস্যার সঙ্গে লড়াই করছেন। সেই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য নিরন্তর চেষ্টা করে চলেছেন। প্রায়ই এই চিন্তায় ডুবে থাকেন, কবে আপনার কষ্টের শেষ হবে? অনেক ছোট ছোট ইচ্ছা আপনি মনের মধ্যেই চেপে রাখেন, তবুও সমস্যার স্রোত থামতে চায় না। কিন্তু এবার আর চিন্তা করবেন না, কারণ আমি যে তথ্য দিতে যাচ্ছি তা আপনার জীবনকে স্বর্গের মতো করে তুলবে। আমি কোনো মজা করছি না বন্ধুরা, আমি 100 গ্যারান্টি দিচ্ছি, আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। শর্ত শুধু একটাই, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি মাঝপথে ছেড়ে দেন তাহলে এর কোনো লাভ আপনি পাবেন না। এখন থেকে আপনার ভাগ্য আর আগের মতো থাকবে না। চারদিক থেকে আপনার জন্য লাভ আর সাফল্য আসতে শুরু করবে। আপনি যে ক্ষেত্রেই পা রাখবেন সেখানে সাফল্য আপনার অপেক্ষায় থাকবে। শুধু সেই একটি বস্তু জলেতে মিশিয়ে পান করতে হবে, যার কথা আমরা সামনে বলব। এই তথ্য জানার পর আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে, এখন আপনার নেওয়া প্রতিটি সিদ্ধান্ত আপনার পক্ষেই যাবে। কারণ মা লক্ষ্মী ও মা দুর্গার কৃপায় আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। আপনার রাশি কলিযুগের সবচেয়ে প্রভাবশালী রাশিতে পরিণত হবে। আপনার জীবনে যে চমৎকার ঘটনাগুলো ঘটবে তা দেখে আশেপাশের মানুষ অবাক হয়ে যাবে। চারদিকে শুধু আপনারই আলোচনা হবে, আপনারই প্রভাব চলবে। যে জিনিসের জন্য আপনি বছরের পর বছর অস্থির ছিলেন, এখন তা চোখের পলকেই আপনার হাতে চলে আসবে। এখন আর ভয়ে ভয়ে বাঁচতে হবে না, কারণ আপনার ভবিষ্যৎ এখন সোনালি পথে এগোতে চলেছে। এক বিশেষ পরিবর্তন আপনার জীবনে কড়া নাড়ছে। আশার আলো আবার আপনার জীবনে ঝলমল করতে শুরু করবে। যে ইচ্ছেটা বছরের পর বছর অপূর্ণ ছিল, এখন তা পূরণ হতে চলেছে। এখন পুরো দুনিয়া আপনার প্রশংসা করবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। আপনার জীবনে এমন এক আশ্চর্য কীর্তি ঘটবে যা দেখে সবাই হতবাক হয়ে যাবে। আর হ্যাঁ, এমন অনেক মানুষ আছে যারা আপনার উন্নতি দেখে হিংসা করে, আপনাকে নিচে নামানোর জন্য নানা টোটকা করতে শুরু করে। কিন্তু এখন আর কেউই আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ এই মুহূর্তে মা লক্ষ্মীর কৃপা এবং মা দুর্গার আশীর্বাদ সম্পূর্ণভাবে আপনার সঙ্গে রয়েছে। এখন আপনার উপর কোনো নেগেটিভ শক্তি প্রভাব ফেলতে পারবে না। এখন আপনার জীবনে এমন এমন অলৌকিক ঘটনা ঘটবে যার কল্পনাও আপনি কখনো করেননি। এখন আপনি প্রকৃত সুখের অনুভূতি লাভ করবেন। আপনি জীবনে যত দুঃখ সহ্য করেছেন, তার প্রতিদান এবার আপনি সুখের রূপে পেতে চলেছেন। এই কথাটি চাইলে কাগজে লিখে রেখে দিন, কিন্তু শর্ত একটাই, এই একটি বস্তু আপনাকে ২৪ ঘণ্টার মধ্যে জলে মিশিয়ে পান করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটি এমন এক উপায় যার মূল্য শব্দে প্রকাশ করা যায় না। যেইমাত্র আপনি এটি জলে মিশিয়ে পান করবেন, মা লক্ষ্মী আপনার ঘরে সমৃদ্ধির বৃষ্টি করবেন এবং ধনসম্পদ আপনার ঘরের দেওয়াল ছুঁতে শুরু করবে। এখন প্রশ্ন হল, সেই বস্তুটি আসলে কি, যেটি আপনাকে আগামী ২৪ ঘণ্টার মধ্যেই জলে মিশিয়ে পান করতে হবে? আসলে বন্ধুরা, এই সময়টা অত্যন্ত বিশেষ, কারণ আসন্ন ২৪ ঘণ্টা অত্যন্ত শুভ। এই সময়ের মধ্যে যদি আপনি জলে মাত্র ৫ ফোঁটা মৌমাছির মধু মিশিয়ে পান করেন, তাহলে আপনার পুরো দুনিয়াই বদলে যাবে। যে ইচ্ছেটা আপনি বছরের পর বছর ধরে করে আসছিলেন, তা এবার সঙ্গে সঙ্গেই পূরণ হয়ে যাবে। আপনি যেই জিনিস স্পর্শ করবেন, তা আপনার অধীনেই চলে আসবে। এতটাই আশ্চর্যজনক অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটবে যে আপনাকে বাধ্য হয়ে পুরো 100 কেজি মিষ্টি বিলি করতেই হবে। এখন আর কোনো বিকল্প থাকবে না। আপনার বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আপনার কাছে মিষ্টি চাইতে শুরু করবে। কারণ যে সাফল্য আপনি পেতে চলেছেন তা এতটাই বিশাল হবে যে সবাই আপনার জীবনের নতুন উচ্চতা দেখে অবাক হয়ে যাবে। মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনি একজন সাধারণ মানুষ থেকে রাজকীয় জীবনের পথে এগিয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি এত বড় সাফল্য পেতে চলেছেন, তাই আগেভাগেই 100 কেজি মিষ্টির অর্ডার দিয়ে রাখুন, যাতে বন্ধু, আত্মীয় এবং পাড়ার লোকদের মিষ্টি খাওয়াতে পারেন। বন্ধুরা, আমি কোনো মজা করছি না। জানিয়ে রাখি, শৈলেন্দ্র পাণ্ডের ভবিষ্যৎবাণী কখনো ভুল হয় না। এই কারণেই বন্ধুরা, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, 24 ঘন্টার মধ্যেই আপনার জীবনে এমন এক বড় চমক আসবে যার কথা শুনে আপনার মাথা ঘুরে যাবে। বন্ধুরা, এখন আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। আবার একবার আপনার ঘুমিয়ে থাকা ভাগ্য জেগে উঠবে। এখন আপনার ক্যারিয়ারের নতুন সূচনা হতে চলেছে। আপনার উন্নতি আর সাফল্য দেখে শত্রুদের মাথা গরম হয়ে যাবে। যে জিনিসটির জন্য আপনি বছরের পর বছর ধরে ছটফট করছিলেন, তা এবার এক ঝটকাতেই আপনার হাতে চলে আসবে। বন্ধুরা, শুধু এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখন আপনার ভাগ্য আর আগের মতো থাকবে না। এখন আপনার ভাগ্য স্বর্গের মতো সুন্দর হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে এমন এমন গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হবে যার কল্পনাও আপনি কখনো করেননি। বন্ধুরা, তথ্য হিসেবে জানিয়ে রাখি, আজ পর্যন্ত আমরা যত ভবিষ্যৎবাণী করেছি সবই গ্রহ গোচরের ভিত্তিতে ছিল, যা প্রায় 90% সঠিক প্রমাণিত হয়েছে। কিন্তু বন্ধুরা, আজকের ভবিষ্যৎবাণী আপনার জন্মরাশি ও চন্দ্ররাশি অনুযায়ী তৈরি, যা শতভাগ সঠিক। বন্ধুরা, এখন আপনার জীবনে তিনটি বড় চমৎকার ঘটনা নিশ্চিতভাবে ঘটবে। সঙ্গে পাবেন দুটি বড় সুখবর এবং পাঁচটি বড় সারপ্রাইজ। এই কথার আমি পূর্ণ গ্যারান্টি দিচ্ছি। বন্ধুরা, আপনার কুণ্ডলিতে একসঙ্গে তিনটি মহাসংযোগ তৈরি হয়েছে: কার্যসিদ্ধি যোগ, অমিত সিদ্ধি যোগ এবং দুটি রাজ্য। এই কারণেই বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যেই আপনার জীবনে একের পর এক বড় পরিবর্তন আসবে, বড় বড় অলৌকিক ঘটনা ঘটবে। এমন পরিবর্তন, এমন চমৎকার ঘটনা হবে যা আপনি সাত জন্মেও ভুলতে পারবেন না। এখন আপনার জীবন ধন্য হয়ে যাবে। আপনার জীবন সূর্যের মতো ঝলমল করতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিকই শুনছেন। এখন একসঙ্গে পাঁচটি বড় গুড নিউজ পেতে চলেছেন। বন্ধুরা, জানিয়ে রাখি, ব্রহ্মাজির বড় আদেশ এসে গেছে। এখন আপনার সব ইচ্ছা পূরণ হতে চলেছে। ব্রহ্মাজির আশীর্বাদে আপনি খুব বড় বড় সুখবর পেতে চলেছেন। গলিমহল্লায় এখন আপনারই ডঙ্কা বাজবে। বন্ধুরা, এখন আপনার সুযোগ এসে গেছে। এখন আপনার সময়। এখন আপনি যাই করবেন, তার ফল অবশ্যই পাবেন। এবং এবার আপনি রুটি থেকে কোটিপতি হয়ে যাবেন। এমন এক বিশাল চমৎকার ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। বন্ধুরা, ধোলনগাডা বাজিয়ে পুরো মহল্লায় মিষ্টি বিলি করতে হবে। মিষ্টি বিলি করলেই কাজ শেষ হবে না। আপনাকে স্পেশাল মিষ্টি পুরো পাড়ামহল্লায় বিলি করতে হবে। কারণ বন্ধুরা, আপনার জীবনে খুব বড় এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনি পেতে চলেছেন এক বিশাল সুখবর। এমন এক সুখবর আপনি পাবেন যা আপনি সাত জন্ম পর্যন্ত মনে রাখবেন, সাত জন্মেও ভুলতে পারবেন না। এত বড় সাফল্য আর এত বড় সুখবর আপনার জীবনে আসতে চলেছে। বন্ধুরা, আপনার ভাগ্য এবার পুরোপুরি সেজে উঠবে। এখন আপনার কপাল খুলে যাবে। আপনার জন্য স্বর্গের দরজাও খুলে যাবে। এমন বড় চমৎকার ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। বন্ধুরা, আমরা ভিডিওতে সামনে এগোব, কিন্তু তার আগে হাত জোট করে আপনাদের কাছে একটি অনুরোধ। যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন, তাহলে এখনই একটি সুন্দর লাইক দিন এবং নিচের কমেন্ট বক্সে সত্যিকারের ভক্তিভাব নিয়ে কোনো সংকোচ না করে তিনবার লিখুন, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মা দুর্গার কৃপায় আপনার জীবনে সবসময় সুখ বজায় থাকবে। আপনার জীবনে আর কোনো ধরনের সমস্যা আসবে না। বন্ধুরা, এখন আপনি আপনার পরিশ্রমের শতভাগ ফল পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি যত বেশি পরিশ্রম করবেন, তত বেশি লাভ পাবেন। কারণ আপনার ভাগ্যের হিসাব বদলে গেছে। আপনার ভাগ্যের নতুন পাতা খুলে গেছে, যেখানে পরিষ্কার লেখা আছে, এখন আপনার জীবনের আসল খেলা শুরু হবে। এখন আপনি যত পরিশ্রম করবেন, তত বেশি অর্থ ও লাভ আপনার কাছে আসবে। চারদিক থেকেই আপনি শুধু সুখবরই পাবেন। এখন সোনায় সোহাগা হতে চলেছে।
এক বিশাল ভয়ঙ্কর পরিবর্তনের ইঙ্গিত ইতিমধ্যেই পাওয়া গেছে। যে বড় সুখবর আপনি পেতে চলেছেন, তা আপনার জীবনকে শতভাগ বদলে দেবে। বন্ধুরা, মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনার কাছে সেই সব কিছু চলে আসবে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছিলেন। এখন আপনার জীবনে কোনো কিছুর অভাব থাকবে না। ধনসম্পদ, টাকা পয়সা সবকিছুই আপনার কাছে থাকবে। এখন আপনি আরামায়েশে জীবন কাটাবেন। বন্ধুরা, 24 ঘন্টার মধ্যেই আপনার জীবনে এক ঐতিহাসিক পরিবর্তন ঘটতে চলেছে। এই ঐতিহাসিক পরিবর্তন আপনার জীবনকে আনন্দে ভরে দেবে। এই কারণেই বন্ধুরা, এখন থেকেই মিষ্টি বিলির জন্য প্রস্তুত হয়ে যান। পুরো গ্রাম ও পাড়ামহল্লায় মিষ্টি বিলি করতে হবে। অন্তত 100 কেজি মিষ্টির অগ্রিম অর্ডার এখনই দিয়ে দিন। কারণ বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যেই আপনি পেতে চলেছেন পাঁচটি বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিকই শুনেছেন। পাঁচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনার জীবনে দরজায় কড়া নাড়তে চলেছে। এতটাই শক্তিশালী ও ঝড়ের মতো খবর এই ভিডিওতে আপনার জন্য নিয়ে এসেছি যে আপনি যদি সামান্য এই ভিডিও মিস করেন, তাহলে সারা জীবন আফসোস করতে হতে পারে, এমনকি চোখের জল রক্তে পরিণত হতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি এক মুহূর্তের জন্য মিস করবেন না, কারণ এটি কোনো সাধারণ ভিডিও নয়। এটি এমন একটি ভিডিও যা আপনার পুরো জীবনের দিশাই বদলে দিতে পারে। এই ভিডিও এতটাই গুরুত্বপূর্ণ যে একে উপেক্ষা করা আপনার ভাগ্যকেও অসন্তুষ্ট করতে পারে। তথ্যের জন্য জানিয়ে রাখি, এই মুহূর্তে প্রভু শ্রীরাম, অযোধ্যার রাজকুমার, আপনার উপর কৃপাদৃষ্টি বজায় রেখেছেন। প্রভু শ্রীরামের আশীর্বাদে আপনার জীবনে এমন অলৌকিক পরিবর্তন আসবে যে চারদিক থেকেই আপনি শুভ সংবাদ পাবেন। তার আশীর্বাদে আপনার জীবনে এখন চার চাঁদ লাগতে চলেছে। বিশেষভাবে লক্ষ্য করার বিষয় হল, ইঙ্গিত পাওয়া গেছে যে আপনার ভাগ্যে একসঙ্গে পাঁচটি বড় সুখবর আসতে চলেছে। আর হ্যাঁ, আমার ভবিষ্যৎবাণীকে হালকাভাবে নেওয়ার ভুল করবেন না, কারণ এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের ছবি ও ভাগ্য দুটোই বদলে দেবে। এটি শতভাগ সঠিক ভবিষ্যৎবাণী। এমন ভবিষ্যৎবাণী আপনি হয়তো আগে কখনো শোনেননি। আজ এই ভিডিওতে যে গুরুত্বপূর্ণ তথ্য আপনার সঙ্গে ভাগ করা হচ্ছে, তা অবশ্যই বাস্তবে ঘটবে। এখন আপনি সেই সব কিছুই অর্জন করবেন যার জন্য আপনি বছরের পর বছর সংগ্রাম করেছেন। আপনার ভাগ্যের পতাকা এখন সারা দুনিয়ায় উঠবে। যা কিছু আপনার অধিকার, তা এখন আপনার জীবনে প্রবেশ করবে। আপনার কুণ্ডলিতে এমন এক মহাযোগ তৈরি হচ্ছে